কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, একটা ভাই লিখছে পরামর্শ চাই। তো পরামর্শ চাই লেখাটা দেখে একটু আগ্রহ বোধ হইল যে কি লিখছে একটু দেখি তো। তো যা দেখলাম উনি লিখছে যে আমার বড় চাচা তার একমাত্র মেয়ে, তার কোনো ছেলে নাই। আমার বড় চাচা অনেক টাকা পয়সা, অনেক অর্থ সম্পদ। তো আমার বড় চাচা মারা যাওয়ার আগে আমার চাচাতো বোনরে সব কিছু লিখে দিয়ে গেছে। তো আমরা যে আমার চাচার কাছে যে ভাগটা পাই সেটা আমার চাচা আমাদের লিখে দেয় নাই। এখন সেই ভাগটা আমরা কিভাবে পেতে পারি, আমাদের যে অংশটা সেটা আমরা কিভাবে পেতে পারি বা কি করলে পাবো? মানুষ কতটা লোভী হইলে, কতটা লেভেলের মানে লোভী মানুষ হইলে এরকম পোস্ট করতে পারে। তো যাই হোক, চাচা দিয়ে মরছে না তোমাদের পাওনাটা বা তোমরা যেটা প্রাপ্য সেটা উনি হয়তো আল্লাহর কাছে জবাব দিবে। কিন্তু তোমরা যারা আসো বাইস্তারা, চাচার দিকে তাকায় তাও যে চাচার আর ছেলে নাই মেয়ে আছে, তোমরা বাইস্তারা কতটা দায়িত্ব পালন করো চাচা বাচ্চা থাকতে? একদিন তো চাচার একটা খোঁজ লইয়াও দেখো না চাচা বাচ্চা আছে না মরে গেছে, চাচার ওষুধ লাগবো না চাচির ওষুধ লাগবো, না চাচার তো বোনটারে কিভাবে বিয়ে দিতেছে, কিভাবে পড়াশোনা করাইতেছে, তার যে একটা ভাই নাই বা চাচা চাচির যে একটা ছেলে নাই, ছেলের তো অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সেই দায়িত্ব কর্তব্য তো মানে তোমরা পালন করো না কোনো সময়। চাচা মরে গেছে গা, চাচার সম্পত্তি ভাগ নেওয়ার লেগে মানে পরামর্শ চাইতেছো। চাচা তো ভালাই করছে, তার মেয়েরে রেখে দেওয়া গেছে, কারণ চাচা ভালো করেই জানে তোমরার মতো বাইস্তারা কোনোদিন তার বউরে বা মেয়েরে একদিন জিজ্ঞেস করবে না যে তোমরা কিভাবে চলতেছো, কি খাইতেছো, বা চাচাতো বোনটারে কিভাবে পড়াশোনা করাইতে হবে, কিভাবে লেখা পড়াইতে হবে, এই চিন্তা তো তোমরার মাথা নাই। তোমরার মাথা হইছে গিয়া কেমনে চাচার বাগটা মাইরা খাইতে পারবা। তো যাই হোক, পরবর্তীতে অনেক চাচা বাইস্তারারে খোঁজ নিয়ে দেখা যায় যে চাচা মরার আগে বাইস্তারে খুঁজে পাওয়া যায় না, বা মরার সময় কান্না করার জন্য বাইস্তারারে খুঁজে পাওয়া যায় না। এই পাওয়ের কাছে স্ত্রী আর এই সন্তানটাই বয়ে দেখি কান্দে, আর এই মারা যাওয়ার পরে পরে চাচা সম্পত্তির লেগে উঠতে ফেরে লাগে হয়েছে বাইস্তারা। আরে ভাই, নিজে কর্ম করে খাও না, নিজের বাপের যা আছে তা নিয়ে চলো না। চাচার কি আছে না আছে, চাচা যে দেখেছেন এটা চাচা আল্লাহর কাছে জবাব দিয়ে করবে। তুমি যে চাচার প্রতি কতটা দায়িত্বশীল এটাও কিন্তু আল্লাহ তোমার কাছ থেকে জবাব দিয়ে নেবে। তুমি চাচার কতটা দায়িত্ব পালন করছো, তার কতটা সেবা যত্ন করছো, কতটা খোঁজ নিছো, সেই বেলার বেলা খোঁজ নাই, কামের বেলা খোঁজ নাই, সম্পত্তির ভাগ নেওয়ার লেগে ফেসবুকে পোস্ট মারছো যে চাচার সম্পত্তি আমি কিভাবে পাইতে পারি। তোমার যদি অতই লোভ তাই একটা কাজ করতে পারো, তোমার লেগে একটা অপশন খোলা আছে, তুমি তোমার চাচাতো বোন যদি অবিবাহিত থাকে, তুমি যেহেতু লোভী, আচ্ছা যাই হোক, একটাই পরামর্শ, চাচাতো বোনরে বিয়ে করে যৌতুক হিসাবে মানে কিছু পাইতে পারো, যেহেতু চাচাতো বোনের নামে সব কিছু লিখে দিছে, তো চাচাতো বোনরে বিয়ে করলে সব কিছুই তোমার। তাও যদি মানে তুমি একটু চাচাতো বোনের দায়িত্বটা নেও আর কি, এটাও মনে হয় পারতা না, কারণ হচ্ছে তোমরা খালি পারবা মানুষের তৈরি জিনিসটা খাইতা। আমি অনেক মানুষে দেখছি যে মানে যাদের ছেলে নাই তাদের সম্পত্তির দিকে বাইস্তারা হা করে তাহা দেয়, কোন দিন চাচা মরবো আর কোন দিন চাচা সম্পত্তির ভাগটা নিব। অনেক দেখছি আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে। তারপরে এরকম অনেক দেখছি যে চাচার ভাগটা নিয়ে চাচাতো বোনরে বাড়ি তুলতে দেয় না, চাচাতো বোনরে বাড়ি তুলতে দেয় না। বছরে একবার যদি শ্বশুর বাড়ি তাই মানে এক বেলা যে খাওয়াইবো এটাও তাদের অনীহা।
তো আমি আরেকজনকে দেখছি আমাদের বাড়ির পাশে কান্না করতে, যে আল্লাহ আমারে একটা লুলা ল্যাংড়া ভাই যদি দিত তাও মনে শান্তি পাইতাম, আমি আমার বাপের ঘরে আয়া উঠতে পারতাম। কারণ তার ভাই নাই দেখে তার চাচাতো ভাই সব কিছু আত্মসাৎ করছে, সব কিছু নিয়ে গেছে। চাচা লিখে দিয়ে যায় নাই, তারপরও নিয়ে গেছে জোর খাটায়া। এটা হচ্ছে অনেক আগের ঘটনা। আর এখনকার যে ঘটনা, এখনকার মানুষ একটু চালাক হয়ে গেছে, মরার আগে সব কিছু মেয়ের, যদি ছেলে না থাকে মেয়ের নামে লিখে দেওয়া যায়। তো আগেকার মানুষ আছেন সরল সোজা, তখন লিখে দেওয়া যেত না, তখন এমনি রেখে যেত। তখন দেখা যেত যে সরলের উপরে গা বসাইতো বাইস্তারা, সব কিছু নিয়ে নিত, চাচাতো বোনটার কোনো খোঁজ খবর নাই। হায়রে কষ্ট। তবে ওখানকার চাচারা একটু আধুনিক লেভেলের তো একটু বেশি চালাক, এই জন্য এখন আর ঠকাইতে পারে না। এখন যেহেতু মানে ঠকাইতে পারে না, এই জন্য বাইস্তারা কী করে ফেসবুকের মধ্যে পরামর্শ চায়, পোস্ট করে। নির্লজ্জ, মানে লজ্জা থাকা দরকার মানুষের। আরে আল্লাহ, এখনো সময় আছে বাইস্তারারে কইতাছি, চাচার সম্পত্তি যদি এতই খাওয়ার ইচ্ছা হয়, যে চাচার আর ছেলে নাই, ছেলের ভূমিকাটা আগে পালন করেন। চাচার সম্পত্তি খাইতে হইলে ছেলের ভূমিকাটা আগে পালন করেন, দেখবেন যে চাচা এমনিতেই খুশি হয় যদি কিছু দেওয়া যায়। সারা জীবন চাচার খোঁজ নাই, পরে চাচা মরলে সম্পত্তি নিতা।